চড়ুই চড়ুই চড়ুইটি ফুড়ুত ফুড়ুত ওড়ে, কুড়ি কাঠের ফুকুর থেকে বেরিয়ে সে কোন ভোরে কিচিরমিচির বলে কি, ইচ্ছে করে শিখে নিই কেমন করে পারি। ইংরেজি কি বাংলা থেকেও শক্ত আরও ভারী। চড়ুই চড়ুই চড়ুইটি উঠোন খুঁটে খায়, ভুলু মিনির দেখা পেলেই কোথায় উড়ে যায়, কোথায় যে যায় জানি কি, ইচ্ছে করে সঙ্গ নিই কেমন করে যাই। মার যে মানা উঠোন খানার বাইরে যেতে নাই।